আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফিজ সাইফুল্লাহ, সেবা চ্যানেলের কোরআন সেবায় আপনাদেরকে স্বাগতম। আজকে এগারো নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। বিষয় সিফাতের বিবরণ এক। সিফাতের আলোচনা আমি দুটি পর্ব বানিয়েছি, একটি হলো সিফাতে মুতাজাদ্দা, দ্বিতীয়টি হলো সিফাতে গয়র মুতাজাদ্দা। আমি সিফাত নিয়ে একটু বেশি আলোচনা করব এই কারণেই যে সিফাত আসলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা আমরা অনেকেই জানি না। মাখরাজের মতো সিফাতও একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে আসুন আমরা শুরু করি। হরফের উচ্চারণের ভঙ্গিকে সিফাত বলে। আমরা জানি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয় এবং হরফ উচ্চারণের ভঙ্গিকে সিফাত বলা হয়। যেমন ত, দাল, তা, তিনটা হরফের মাখরাজ একই, কিন্তু তিনটা হরফের ভঙ্গি তিন রকম, যে কারণে এটা সিফাতের মাধ্যমে আমরা আলাদা করতে পারি। এজন্যই বলা হয়েছে হরফ উচ্চারণের ভঙ্গিকে সিফাত বলে। হরফ উচ্চারণের ভঙ্গি, আমরা কিভাবে হরফটি পড়ব, মোটা হবে না চিকন হবে না কিভাবে পড়ব, সেই ভঙ্গিটাকে সিফাত বলা হয়। তো আমরা সিফাত নিয়ে আলোচনা করব। মাখরাজ নিয়ে আমরা আগে আলোচনা করেছি। সিফাত মোট আঠারোটি। সিফাতকে দুই ভাগে বিভক্ত করা হয়। আঠারোটির অর্ধেক নিয়ে আমি প্রথম ভাগ নিয়ে আমি এই পর্বে আলোচনা করব এবং দ্বিতীয় ভাগ নিয়ে এর পরের পর্বে আলোচনা করব। এক নম্বরে সিফাতে মুতাজাদ্দা, দুই নম্বরে সিফাতে গয়র মুতাজাদ্দা। আমি এ পর্বে সিফাতে মুতাজাদ্দা নিয়ে আলোচনা করব এবং পরে সিফাতে গয়র মুতাজাদ্দা নিয়ে আলোচনা করব। এক নম্বরে সিফাতে মুতাজাদ্দা, এর বিপরীতে একটি সিফাত থাকে, এটি মোট এগারোটি। এর বিপরীতে অন্য একটি সিফাত থাকে বলতে যদি একটি বা দুটি হরফ মোটা হয় তাহলে বাকি অন্য হরফ তার বিপরীত হবে, মানে চিকন হবে। এবং দ্বিতীয়টি হলো সিফাতে গয়র মুতাজাদ্দা, এর বিপরীতে অন্য কোনো সিফাত থাকে না, এটি মোট সাতটি। আমরা এই পর্বে সিফাতে মুতাজাদ্দাহ নিয়ে আলোচনা করব। এক নম্বরে হামস অর্থ নরম বা ছোট করা। হামস অর্থ নরম বা ছোট করা, এর হরফ দশটি। এ হরফ উচ্চারণের সময় তার মাখরাজে আস্তে ধাক্কা লাগার কারণে শ্বাস জারি থাকে এবং আওয়াজ ছোট হবে। সিফাতের যে আলোচনা, সে আলোচনা আমরা পড়ার ক্ষেত্রে জারি হবে। এটা আমি হরফ উচ্চারণের ক্ষেত্রে সেভাবে আসবে না, কিন্তু পড়ার ক্ষেত্রে যেমন এই যে হামসের যে দশটি হরফ আছে, এই দশটি হরফে যখন সাকিন হবে বা জবর হবে তখন এর মাখরাজে আস্তে ধাক্কা লাগতে হবে এবং শ্বাসটা জারি রাখতে হবে, আওয়াজ বন্ধ হবে না। আওয়াজ ছোট হবে কিন্তু আওয়াজটা বন্ধ হবে না। এটাই হলো হামসের আলোচনা। এবং হামস নরম বা ছোট তখনই হবে যখন তার উপরে জবর, জের, পেশ বা অন্য কোনো হরফ আসবে। তাহলে হামসের হরফ হলো দশটি।
তা, সা, হা, খ, সিন, শিন, সদ, কফ, কাফ, হা। এক একটা হরফে বিভিন্ন ধরনের সিফাত থাকতে পারে। তো আমরা সিফাতগুলো জেনে রাখবো এবং এ অনুযায়ী আমল করার চেষ্টা করব এবং প্রত্যেকটা হরফ আমরা সিফাত তার ভিতরে দেওয়ার জন্য চেষ্টা করব। যে কোনো হরফে সিফাত না দিলে বা সিফাতের ভঙ্গিটা না দিলে হরফ উচ্চারণ হবে না, সে হরফগুলো আমি বলে দিব যে এটি খুবই গুরুত্বপূর্ণ, যে এটি যদি আলোচনা না করা হয় তাহলে অবশ্যই আপনার হরফে ভুল যাবে। তো এটি তেমন কোনো কঠিন বা তেমন কোনো বিষয় না, যদি আপনি না পড়তে পারেন, শুধু আপনি নিয়মটা জেনে রাখলেন যে তা, সা, হা, খ, সিন, শিন, সদ, কফ, কাফ, হা এই হরফগুলো আস্তে আওয়াজে পড়তে হবে এবং শ্বাস জারি রাখতে হবে। তা বলার সময় বা কোনো হরফ বলার সময় যেন এই হরফের আওয়াজ বন্ধ না হয়ে যায়। এর বিপরীতে আছে জিহর, এর হরফ উনিশটি, উচ্চ আওয়াজ বা বড় আওয়াজ করে পড়া। আমরা হামস পড়েছি যে আস্তে আওয়াজ বা ছোট আওয়াজ করে পড়া, এবং জিহির হলো উচ্চ আওয়াজ বা বড় আওয়াজ করে পড়া। এ হরফ উচ্চারণের সময় তার মাখরাজে জোরে ধাক্কা লাগার কারণে শ্বাস বন্ধ হয়ে যাবে এবং আওয়াজ বড় হবে। যদি হরফ পড়ার ক্ষেত্রে আওয়াজটা ধাক্কা মারতে হবে এবং শ্বাস বন্ধ হয়ে যাবে, মানে শ্বাসটাকে থেমে রাখ যেতে হবে এবং আওয়াজটা বড় হবে। এর হরফগুলো হলো আলিফ, বা, জিম, দাল, জাল, র, ঝা, দদ, ত, জ, আইন, গাইন, কফ, লাম, মিম, নুন, ওয়াও, হামজা, ইয়া। এই হরফগুলো হলো জিহিরের হরফ। এই হরফগুলো উচ্চারণের ক্ষেত্রে শ্বাস বন্ধ হবে এবং আওয়াজটা জোরে হবে। এরপরে হলো সিদ্ধাত, অর্থ আওয়াজ কঠিন করে পড়া। এই হরফগুলি উচ্চারণের সময় তার মাখরাজে কঠিনভাবে ধাক্কা লাগার কারণে আওয়াজ বন্ধ করে হরফকে শক্ত করতে হবে। এই হরফগুলি উচ্চারণের করার সময় তার মাখরাজে কঠিনভাবে ধাক্কা লাগার কারণে আওয়াজ বন্ধ করে শক্ত করে পড়তে হবে। এর হরফগুলো হলো আলিফ, জিম, দাল, কফ, ত, বা, কাফ, তা। আলিফ, জিম, দাল, কফ, ত, বা, কাফ, তা। এই আটটি হরফ হলো সিদ্ধাতের হরফ। এরপরে হলো রিখওয়া, এর হরফ ষোলোটি, অর্থ আওয়াজ নরম করে পড়া। এই হরফগুলি উচ্চারণ করার সময় তার মাখরাজে সহজে ধাক্কা লাগার কারণে আওয়াজ জারি রেখে হরফকে নরম করতে হবে। এই রিখওয়ার হরফ হলো ষোলোটি। সা, হা, খ, জাল, ঝা, সিন, শিন, সদ, দদ, জ, গাইন, ফা, ওয়াও, হা, হামজা, ইয়া। এই ষোলোটি হরফ হলো রিখওয়ার হরফ।
এরপর হলো তাওয়াসসুত, এর হরফ পাঁচটি, অর্থ আওয়াজ মধ্যম করে পড়া। প্রথমে সিদ্দাত, তারপর ইখওয়া, তারপরে তাওয়াসসুত। এর তিনটে হরফ একটি আওয়াজ কঠিন করে বড় করে পড়তে হবে, একটি আওয়াজ নরম করে পড়তে হবে, একটি আওয়াজ মধ্যম করে পড়তে হবে। এই হরফগুলি মধ্যম করে পড়তে হবে। এই হরফগুলি উচ্চারণের সময় তার মাখরাজে সহজে ধাক্কা লাগার কারণে আওয়াজ বন্ধ বা জারি থাকবে না এবং হরফকে নরম বা শক্ত হবে না, বরং মধ্যমভাবে পড়তে হবে। মানে এই প্রথম যে সিফাতের আলোচনা, এগুলো অত কঠিন না। আমরা পরবর্তী যে ভিডিওটি দেখব গয়রে মুতাজাদ্দা, যেটা সিফাতে গয়রে মুতাজাদ্দা, সেটা আমরা খুবই খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবো এবং ওটা আমাদের আমল করার জন্য খুবই দরকার। তাওয়াসসুতের হরফ হলো পাঁচটি: লাম, নুন, আইন, মিম, র। লাম, নুন, আইন, মিম, র। তারপরে ইস্তেআলা, ইস্তেআলার হরফ সাতটি। উচ্চ আওয়াজ বা মোটা মোটা করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। সেটা হলো ইস্তেলা ইস্তেআলার হরফ ইস্তেআলার হরফ মোটা করে পড়তে হবে এবং উচ্চ আওয়াজে পড়তে হবে। এ হরফগুলি উচ্চারণের সময় তার জিহ্বার গোড়া উপরের তালুর দিকে উঠে উচ্চ আওয়াজে মোটা করতে হবে। খেয়াল করুন, এ হরফগুলি উচ্চারণ করার সময় জিহ্বার গোড়া উপরের তালুর দিকে উঠে যাবে এবং উচ্চ আওয়াজ করে পড়তে হবে। এর হরফ হলো সাতটি: খ, সদ, দদ, গইন, ত, কফ, য। এই সাতটি হরফ মোটা করে পড়তে হবে। মোটা যদি না করি তো অবশ্যই আমাদের জবর জেরের ক্ষেত্রে যখন আমরা পড়ব বা কোরআন যখন তিলাওয়াত করব, যদি এই সাতটি হরফ মোটা না করি তাহলে আমাদের ভুল হওয়ার আশঙ্কা বেশি থাকে, ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এজন্য আমরা খেয়াল করব যে খ, সদ, দদ, গইন, ত, কফ, য এই হরফগুলি মোটা যদি করতে হবে। যেমন সদের সাথে সিনের সম্পর্ক আছে, দদের সাথে দালের সম্পর্ক আছে, তয়ের সাথে তায়ের সম্পর্ক আছে, কফের সাথে কাফের সম্পর্ক আছে, জয়ের সাথে জালের সম্পর্ক আছে। এজন্য যদি আমরা মোটা না করি তাহলে জেরের ক্ষেত্রে বা পেশের ক্ষেত্রে এগুলো ভুল হয়ে যাবে। আমি পরবর্তীতে দেখাবো যে কি ভুলগুলো হয়, কি ভুলগুলো কিভাবে হয়। তো এগুলো খেয়াল করব যে খ, স, দ, গইন, ত, কফ, ল এগুলো একটু মোটা করব। মোটা করার নিয়ম আমরা আমরা বলে দিলাম যে মোটা করতে হবে, জিহ্বার গোড়াটা উপর দিকে উঠে যাবে। খ বলার সময় জিহ্বার গোড়া উপরে উঠবে, সদ বলার সময় জিহ্বার গোড়া উপরে উঠবে, দদ বলার সময় জিহ্বার গোড়া উপরে উঠবে, গইন বলার সময় জিহ্বার গোড়া উপরে উঠবে, ত বলার সময় জিহ্বার গোড়া উপরে উঠবে, কফ বলতে গেলেও জিহ্বার গোড়া এমনিতেই উপরে উঠে যায়, জ বলতে গেলেও জিহ্বার গোড়া উপরে উঠবে। তো প্রত্যেকটি হরফ আমরা চেষ্টা করব। এই সাতটি হরফ খুবই গুরুত্বপূর্ণ একটি হরফ। আমি আবারও বলছি, এই সাতটি হরফ যদি মোটা না করতে পারি তাহলে আমাদের ভুল হওয়ার আশঙ্কা অনেক বেশি থেকে যায় কোরআন শরীফে। এজন্য এই সাতটি হরফ আমরা খুবই গুরুত্ব সহকারে চেষ্টা করব মোটা মোটা করার জন্য চেষ্টা করব। একটি হরফ নিয়ে আমরা কিছুদিন চেষ্টা করব। সদ, যদি সদ বলার সময় যদি আমরা সদ শুধু স্বাভাবিকভাবে সদ বলি তাহলে সদ কিন্তু আসলে সদের সাথে সিনের সামঞ্জস্য থাকে না।
যেমন সদ জের সই, সিন জের সি। আমি আমরা সদ জেরো সি বলি, সিন জেরো সি বলি, তাহলে দুইটা একই হয়ে যাবে এবং অর্থ চেঞ্জ হয়ে যাবে। এজন্য আমরা খেয়াল করব যেন হরফটি মোটা হয়, সদ জেরো সি। আমি পরবর্তীতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এরপরে ইস্তেফাল, এর হরফ বাইশটি, নিচু বা চিকন করা। স্বাভাবিকভাবে পড়লে এই বাইশটি হরফ সুন্দরভাবে হয়ে যাবে। এই হরফগুলি উচ্চারণ করার সময় জিহ্বার গোড়া নিচের দিকে চেপে রেখে চিকন করতে হবে। জিহ্বার গোড়া নিচের দিকে মানে স্বাভাবিকভাবে রেখেই আমরা এই হরফগুলি উচ্চারণ করব। আলিফ, বা, তা, সা, জিম, হা, দাল, দাল, র, ঝা, সিন, শিন, আইন, ফা, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এটা খুবই সহজ, আমরা স্বাভাবিকভাবে যেভাবে বলি সেভাবে বললেই হয়ে যাবে। এরপরে ইতবাক, হরফ চারটি ছোট করা। এই হরফগুলি উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যস্থান উপরে তালুর সাথে লেগে যাবে। এই হরফগুলি উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যখান জিহ্বার মধ্যস্থান উপরের তালুর সাথে লেগে যাবে। সদ, দ, ত, ভ স্বাভাবিকভাবেই আমরা বললেই জিহ্বার তালু উপর দিকে উঠে যাবে। সদ বলতে গেলে জিহ্বার মধ্যখানটা উপর দিকে উঠবে, দত বলতে গেলেও জিহ্বার গোড়ার দিকে উপরে উঠবে, ত বলতে গেলে এমনিতে জিহ্বার গোড়া উপর দিকে উঠতেছে, এবং ভ বলতে গেলে এটা মোটাও করতে হবে এবং উপর দিকে উঠাইতে হবে এবং জিহ্বার আগাটাও সামনের দাঁতের আগার সাথে লাগবে। এই জন্য জটা খুবই সতর্কভাবে আমরা বলবো যেন ভুল না হয়। জ মোটাও করতে হবে, জিহ্বার মধ্যখানটা উপরে উঠবে এবং গোড়াটাও, এমনকি পুরা জিহ্বাটাই উপরে থাকবে। জ বলতে গেলে পুরা জিহ্বাটাই উপরের দিকে থাকবে, এজন্য আমরা খেয়াল করব। ইনফিতাহ, এর হরফ পঁচিশটি, প্রশস্ত হওয়া। এই হরফগুলো উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যস্থান নিচের দিকে চেপে রেখে মুখগুলো খুলে আদায় করতে হবে। এর মূল বিষয় হলো ইনফিতাহ, এর মূল বিষয় হলো মুখ থেকে আওয়াজটা বাহিরে বের করে দিতে হবে। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, ঝা, সিন, শিন, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। অনেকে পড়ার ক্ষেত্রে আমরা আওয়াজটাকে মুখে রাখি, তো এজন্য এই সিফাতটা যে আমরা যেন আওয়াজগুলি মুখের ভিতরে না রাখি, যেন আওয়াজগুলি বাহিরে বের করে দিই। পড়ার ক্ষেত্রে অনেকে মুখের ভিতরে নিয়ে পড়ি, তো সেভাবে পড়া যাবে না, মুখের থেকে আওয়াজটা বাহিরে বের করে দিতে হবে। এরপরে ইজলাক, এর হরফ ছয়টি, তাড়াতাড়ি পূর্ণ বা শেষ হওয়া। ইজলাক এর হরফগুলি উচ্চারণ করার সময় জিহ্বা ও ঠোঁটের কিনারা দ্বারা সহজে ও তাড়াতাড়ি আদায় করতে হবে। এটাও খুবই সহজ একটি সিফাত, আমরা স্বাভাবিকভাবে বলতে পারবো। ফা, র, মিম, নুন, লাম, বা। ফা, র, মিম, নুন, লাম, বা।
এরপরে ইসমাত, স্থির বা বন্ধ হওয়া, এর হরফ তেইশটি, এটা খুব সহজ। এই হরফগুলো উচ্চারণ করার সময় নিজ মাখরাজ থেকে ধীর, স্থির এবং মজবুতির সাথে আদায় করতে হবে। মানে নিজ মাখরাজ যেখানে যেভাবে আছে সেটাই সুন্দরভাবে বলতে হবে। এই হরফগুলো উচ্চারণের সময় নিজ মাখরাজ থেকে ধীর, স্থির এবং মজবুতির সাথে আদায় করতে হবে। আলিফ, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, য, আইন, গাইন, কফ, কাফ, ওয়াও, হা, হামজা, ইয়া। আমি আবারও বলছি যে প্রত্যেকটি হরফের বিভিন্ন সিফাত থাকতে পারে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা আমি বলে দেবো। যেমন এই অধ্যায়ে আমরা সাতটি হরফ মোটা দেখেছি, তো এই সাতটি হরফটা খুবই গুরুত্বপূর্ণ যে সাতটি হরফ মোটা করতে হবে, মোটা না করলে আমাদের পড়ায় অনেক ভুল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব বারো নম্বর পর্ব, বিষয় সিফাতের বিবরণ দুই, সিফাতে গয়রে মুতাজাদ্দা বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও বা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। আল্লাহ পাক যেন তৌফিক আমাকে দেয়। দোয়া করবেন আমার জন্য। আপনারা সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।